আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালদ্বীপের মালে এয়ারপোর্ট থেকে আমি এখন বের হয়ে যাচ্ছি। পাশেই সমুদ্র এবং এখান থেকে স্পিড বোটে আমাদেরকে অন্যান্য দ্বীপগুলো যেতে হবে। এখন কোন দ্বীপে আমাদেরকে যেতে হবে সেটা নির্ধারণ করবে আমাদের সাথে আমরা মোট তিনজন আছি। এই তিনজনের মধ্যে একজন হচ্ছে এই সমস্ত কিছু বুক করছে, বলতে হোটেল বুক, প্লেনের টিকিট কাটাটা শুরু করে সব কিছুই কম বেশি করছে। তা এইগুলো এখন আপনাদেরকে দেখাবো, খুবই ভালো একটি এক্সপ্রেশন, খুবই মজা লাগবে ইনশাআল্লাহ। দেখুন এই যে দেখুন, এই যে স্পিড বোট যাচ্ছে, এই যে স্পিড বোর্ডের লোক উঠতেছে, খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে শফিক, এই যে ভাই,
রিঅ্যাকশন দিন না, দেখেন দেখেন রিঅ্যাকশন দিন না।
এই যে ভাই,
Look at the color of the water.
হ্যাঁ ওয়ান্ডারফুল কালার। দেখুন সমুদ্রের পানি কি সুন্দর, গর্জিয়াস কালার।
তাকান তাকান।
এবং আমাদের এরশাদ ভাই আছে সাথে, তিনি একটি সেলফি তুলতেছেন বা একটি পিক তুলতেছেন।
আরে আমি সেলফি নিয়েছি, আমার দেখাইবেন কি এরকম।
এই যে ভাইয়ারা ছবি তোলায় খুব ব্যস্ত আছে, তারা খুবই মজা পাচ্ছে আসলে।
ও মাই গড,
আর এখানে সাগরের তীর ঘেঁষে
এই যে দেখাইবেন জামা কিন্তু।
আল্লাহ, দেখুন খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ রূপ।
ভাই আমি 2 মিনিট থাকলে কালো হয়ে যাবে ভাই। 2 মিনিট থাকলে আমার যে ত্বক না, এই ত্বক আর কিছু থাকবে না গাইস। 2 মিনিট।
তুমি আমার যে ত্বক, এই ত্বকের চেহারা বা যতটুকু ফর্সা আছি এটুকু কালো হয়ে যাবে আমি ধারণা করতেছি, কারণ এখানকার দৃশ্যপট, এখানকার পরিবেশটা এইরকমই। আমরা ওই জায়গাটায় দাঁড়ানোর চেষ্টা করব যেখানে আমরা দাঁড়িয়ে মূলত সব ব্লগাররা এসে যেইখানে দাঁড়িয়ে মালদ্বীপের এই ছবিটা তোলার চেষ্টা করে। আমরা এখানটা একটু দাঁড়িয়ে ছবি তোলার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে জায়গাটা, এই জায়গাটি হচ্ছে খুবই পপুলার। এই জায়গায় এসে সবাই ছবি তোলে। আমরা একটা ছবি তোলার চেষ্টা করব এবং সেই ছবি তুলে ফেসবুকে পোস্ট করব। আর মালদ্বীপের দৃশ্যগুলো এত সুন্দর লাগতেছে, এত মজাদার, খুবই দুর্দান্ত। দেখুন ঘরগুলো কি সুন্দর, ঘরগুলো খুবই সুন্দর, দেখুন খুবই অসাধারণ ঘর। আর এই যে পানি, এই যে পানি দেখতে পাচ্ছেন না, দেখুন পানিগুলো কি স্বচ্ছ, দেখুন কি স্বচ্ছ পানি। বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আমি মোহাম্মদ রুহুল আমিন, আর এখানে আমরা আছি, শফিক ভাই আছে, তারপরে আমাদের এরশাদ ভাই আছে। আমরা এখানে একটা ছবি তোলার চেষ্টা করব। এই জায়গায় একটা ছবি তোলা আসলে খুবই সুন্দর একটি বিষয়, কারণ এই জায়গায় ছবি তুলতে হলে এখানে ছবি তুলতে একটা বিষয় আছে, এখানে ছবি তুলতে গেলে ওই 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 দিক থেকে সূর্য আসতেছে, তো ওই সূর্যের কারণে ছবি তোলাটা একটু সমস্যা হয়ে যাচ্ছে। ঠিক আছে, তোমরা ট্রাই করো, আমি নাহলে করে দিচ্ছি।
একটা ছবি তুললে হ্যাঁ বাদ দিয়া দেয়।
ঠিক আছে, আমরা ট্রাই করতেছি।
ভাই আপনার 16 প্রো বের করেন
হ্যাঁ, বাইর করতেছি, মোবাইল বাইর করতেছি, 16 Pro Max বাইর করি।
ভাইয়া। এই যে রোডটা যে আছে এদিকে আছে না, এই যে ক্লিয়ার হয়ে যাবেন, বুঝছেন? বুঝেন না তো
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি বের করেছি, এখন আমি আমার ছবিটি তোলার চেষ্টা করব। এই যে মালদ্বীপ, এই জিনিসটা কিন্তু খুবই দুর্দান্ত, খুবই দুর্দান্ত এই জিনিসটা। ভাই একটু চেপে গেলে ভালো হয়,
কেন তোলেন?
একটু চেপে দাও, একটু চেপে দাও, চাপো।
ও পুরা চাপ আমার আগে।
হয়েছে, হয়েছে, কমপ্লিট। যাই হোক বন্ধুরা, অনেক কিছু দেখলেন এবং আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো একটু একটু করে। সবাই এখানে কিন্তু সবাই ছবি তুলতে চায় এবং সবাই ছবি তোলার জন্য অধিকার আছে, এবং আমরা এখানে সরে যাব। এখন আমাদের অধিকার যতটুকু ছিল আমরা সেটুকু পালন করেছি, এখন আমরা সরে যাব। বন্ধুরা আমরা বেশ ভালো সময় কাটাচ্ছি, খুব ভালো লাগতেছে। আর এই জায়গাটি এত সুন্দর মাশাআল্লাহ, আর খুবই সুন্দর এমন একটা জায়গা, খুবই খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ। আপনাদেরকে আরও দেখাইতে থাকবো। এই ভিডিওটি পোস্ট করতেছি, আপনারা শেয়ার দেন দ্রুত এবং লাইক কমেন্ট করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসতেছি ইনশাআল্লাহ।